দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ। আমি কিন্তু আমার তিন নাম্বার জমিতে আসছি, কারণ আমার এখানে কিন্তু হ্যাঁ তিন নাম্বার জমির ভিতরে কিন্তু আমি আসছি। তো আমার কিন্তু ওই যে বাড়ির পাশ দেখেন, ওই থেকে কিন্তু একবারে ওই পাশের যে এক নাম্বার জমির ভিডিও দেখছেন ওই পর্যন্ত কিন্তু আমার এই চাষের সাথে আমি জড়িত। তো প্রিয় দর্শক, অনেকে বলেন যে ভাই আপনার কি জমি আছে? তো প্রিয় দর্শক, আপনারা ঢাকায় আসবেন, প্রমাণ দেখবেন, আমি ক্ষেতের কৃষক কিনা এটা দেখবেন, যাচাই করবেন। আমার এই ইউটিউব চ্যানেলটা অনেক আগে থাকতে আমি সর্বপ্রথম যখন এই চাষে আসছি এই ঢাকায়, আমার কিন্তু ছোটোবেলা থাকা অভিজ্ঞতা, কিন্তু আমি ইউটিউব চ্যানেল খুলছি কিছু আজকে তিন থেকে চার বছর হয়েছে আপনার বাইশে আমার ইউটিউব চ্যানেলটা খোলা। তো আমি সেই জন্যই সেই পুরনো অভিজ্ঞতা থেকে আমি দীর্ঘদিন যাবত এই চাষের সাথে জড়িত। কিন্তু আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা প্রতারক হইতে সাবধান থাকবেন। আপনারা অরিজিনাল কৃষকের কাছ থেকে চারা নেবেন। অক্লান্ত পরিশ্রমের পর একটা ভিডিও ছাড়ি আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনার শেয়ারের কারণে একটা মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত থেকে বাঁচবে। প্রিয় দর্শক, এই তিন নাম্বার জমিটার বয়স কিন্তু আজকে ছিচল্লিশ দিন। তো এই ছিচল্লিশ দিনে কতটুকু পরিমাণ এই জমিতে লতি ফরছে সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি, সেই দৃশ্যটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। আমি এই জমির থেকে এখন পর্যন্ত লতা হারভেস্ট করিনি, আজও করব। আজকে সর্বপ্রথম লতি হারভেস্ট করব। আমরা কোনগুলো হারভেস্ট করব সেই সব তথ্য আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। আমার এই যে জমিটা, এই যে গাছটা দেখেন, একটা দুইটা, এই লতি দুইটা কাটা যাবে না, এটাও কাটার বয়স হয় নাই। আমি যদি এই লতিটা দেখাই যে এই লতিটা আপনারা কিভাবে হারভেস্ট করবেন। প্রিয় দর্শক, এই লতিটা, এই একটা গিট আছে, এখানে আরো দুইটা গিট আছে। আপনারা এই এইখান থেকে লতিটা হারভেস্ট করবেন। অর্থাৎ এইখানে যে কয়টা আপনার গিট আছে ওই গিট থেকে কিন্তু লতি বের হবে। এটা হইলে যে লতি কাটার নিয়ম। আমার গাছে কিরকমের লতি পড়ছে সেই দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করতেছি। পুরা জমির ভিতরে আমি যদি একটু আব্বু এদিকে ধরো, এদিকে একটু দেখেন যে কি পরিমাণ লতি আমার এই ছেচল্লিশ দিন গাছের বয়সে এই ধরছে। আপনারা খেয়াল করবেন, এই জমিটা পরের সপ্তাহে আমি ভিডিও দেব, সেই পরের সপ্তাহে কি পরিমাণ লতি ফোটে সেটাও আমি আপনাদেরকে শেয়ার করে আপনাদের সাথে নিয়ে আমি এই ভিডিওগুলা বানাবো। আপনারা প্রতিনিয়ত দেখেন আমার এই জমিতে, একটু এই পাশটা ধরো, দেখেন এই লতিটার কাটার বয়স হয়েছে, কারণ এটার মাথায় একটু পাতা আসছে। আর এই যশোরে কিন্তু অনেক পরিশ্রম করা লাগে, অনেক খেজমতের পর কিন্তু আপনি লতি ফুটাইতে পারবেন, বা অভিজ্ঞ কৃষকের কাছ থেকে আপনার চারা নিতে হবে, নাইলে আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। কারণ কি, এই গাছ লাগাইলে এই যে আপনি লতি পাবেন সেটা কখনো সম্ভব না। আপনার এই গাছের অভিজ্ঞ কৃষকের কাছ থেকে চারা নিতে হবে। অভিজ্ঞ কৃষকের কাছ থেকে যদি আপনি চারা না নেন তাহলে ক্ষতিগ্রস্ত হবেন। তো প্রিয় দর্শক, আমার এই এর আগে যে আমি ভিডিও, এই যে আমার একটা বন্ধু, আর ও আমি আর একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু বাড়ি লতিরাজ এক, যেটা লতার জিনে বিখ্যাত। এটার চাইতেও কিন্তু এইটাই ফলন বেশি দেয়। এই যে একটা কাঠ এবং লতার জন্য বিখ্যাত, এটা শুধু লতার জন্য বিখ্যাত, আর এই যে একটা কাঠ এবং লতার জন্য বিখ্যাত। এখন লতা কম ধরবে আর বাড়ি লতিরাজে লতা বেশি ধরবে। এটা কাঠ এবং লতার জন্য একই সাথে লাগানো, ওই গাছটার গ্রোথ কম। যশোরের বাড়ি লতিরাজটা কাঠের জন্য বিখ্যাত না, শুধু লতার জন্য বিখ্যাত। আর যশোরের লতিরাজটা কাঠ এবং লতার জন্য বিখ্যাত। তো প্রিয় দর্শক, আমি যে কথাটাই বলতে চাই, আপনারা অভিজ্ঞ কৃষকের কাছ থেকে চারা নেবেন, প্রতারণার শিকার হবেন না। তো এই বলে আমার এই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক এবং কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। চারা লাগলে আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।